সৌদি আরবে কুরবানি তথা ঈদুল আজহা হচ্ছে আগামী 6 তারিখ। ভারতীয় উপমহাদেশে হতে পারে 7ই জুন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সৌদি আরবে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। সেই হিসেবে আগামী 5ই জুন দেশটিতে পবিত্র হজ এবং 6 জুন পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। সেই তথ্য নিশ্চিত করেছে ইনসাইড অফ the Haramain. দেশটির সুপ্রিম কাউন্সিল জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় সৌদি আরবের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। এর ফলে ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 28শে মে থেকেই জিলহজ মাস শুরু হচ্ছে এবং 6 জুন পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। তবে ভারতীয় উপমহাদেশে তথা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে 7ই জুন হতে পারে পবিত্র ঈদুল আজহা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সৌদি আরবে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। সেই হিসেবে আগামী 5ই জুন দেশটিতে পবিত্র হজ এবং 6 জুন পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। সেই তথ্য নিশ্চিত করেছে ইনসাইড অফ the Haramain. দেশটির সুপ্রিম কাউন্সিল জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় সৌদি আরবের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। এর ফলে ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 28শে মে থেকেই জিলহজ মাস শুরু হচ্ছে এবং 6 জুন পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। তবে ভারতীয় উপমহাদেশে তথা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে 7ই জুন হতে পারে পবিত্র ঈদুল আজহা।